বাংলাদেশের হোটেল স্টাইলের চিকেন স্যুপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশের হোটেলগুলোতে যে সকালবেলা চিকেন স্যুপটা দেয়া হয় নানের সাথে বা পরোটার সাথে, সেই স্যুপটাই আজকে আমি রান্না করেছি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে করেছি এটা।
প্রথমেই একটি প্যানে আমি ঘি দিয়ে দিলাম, আপনারা চাইলে বাটার অয়েলও দিতে পারেন। এবার ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লং এবং কিছু গোলমরিচ। যখনই একটা সুন্দর অ্যারোমা তৈরি হলো, তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজের আর রসুনের পেস্ট। পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ঝালের জন্য।
এই মশলাটা কষানোটা আসলে বেশি জরুরি। আপনি যত ভালো কষাবেন এই স্যুপের টেস্টটা কিন্তু আপনি ততই ভালো পাবেন। আমার মনে হচ্ছিল ঘি একটু কম হয়েছে, তাই আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। আমি পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম জিরা আর ধনিয়া গুঁড়া। জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে আবারও একটু কষিয়ে দিয়ে দিলাম নারিকেলের দুধ। নারিকেলের দুধটা দিয়ে আরও ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এই স্যুপটার আসল টেস্ট আসে নারিকেলের দুধটাতে। তারপর আমি দিয়ে দিলাম চিকেনগুলা। চিকেনগুলা রেগুলার সাইজের থেকে আমি একটু বড় করে কেটেছিলাম। এবার আমি এই মশলার মধ্যে চিকেনটাকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। প্রায় 50% যখন সেদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব জাল করা দুধ। দুধ আর পানি দিয়ে আমি আরও ভালোভাবে চিকেনটাকে সেদ্ধ করে নিব একদম পুরোপুরি, যতক্ষণ না আমার স্যুপটা একদম রেডি হয়ে যাচ্ছে। তো এই তো আমার স্যুপ রেডি। আমি নামানোর আগে আরেকটু লবণ দেখেছিলাম যে লবণ কম হয়েছিল, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম আরও কিছু গোটা কাঁচামরিচ, এটা হচ্ছে ফ্লেভারের জন্য। তো এই তো আমার স্যুপ রেডি। এবার গরম গরম স্যুপের সাথে গরম গরম নান। আমি চুলাতে নান রুটি কিভাবে করেছি সেই ভিডিওটাও নেক্সট টাইম নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।